kabirsuman বলে একটা লোক আছে না, গান গায়, বলতো না সকালবেলা পেপার খুলে যে প্রত্যেক দিন খবরের কাগজের সঙ্গে চায়ের কাপে প্রথম চুমুক দিয়ে যদি একজন cpim এর লোকের গলা কাটার খবর না পায় চায়ের আমেজটা ঠিক আসে না, বলেনি? আর আজ গোটা পশ্চিমবঙ্গের কৃষকদের সুইসাইড হচ্ছে, আমেজ পাচ্ছেন তো? প্রত্যেকটা দিন এই পশ্চিমবঙ্গে আমাদের গ্রামের, আমাদের শহরে, আমাদের জেলার ছেলেগুলো, মেয়েগুলো সব কাজের টানে, পেটের টানে বাইরে রাজ্যে চলে যাচ্ছে, কোনো নিরাপত্তা নেই। কোথায় যাচ্ছে, কি খাবে, কোথায় থাকবে, কি কাজ করবে, আদৌ পয়সা পাবে কিনা, পুলিশের ঝামেলায় পড়বে নাকি আরপিএফ মারবে, নাকি ভাষাকে নিয়ে, ধর্মকে নিয়ে সেখানকার যারা মৌলবাদীরা আছে তারা মারবে, কেউ জানে না, কিন্তু খেতে হবে। কেন? পশ্চিমবঙ্গে খাবার জোগাড় নেই, পশ্চিমবঙ্গে কাজের জোগাড় নেই। আপনি যে কোনো রাজনীতিতে থাকতে পারেন, কিন্তু আপনি যদি ঠিকা শ্রমিকের বিরুদ্ধে, যে ঠিকা শ্রমিকদেরকে তাদের নিজস্বতা, তাদের বেতন, তাদের মজুরি, তাদের কাজের নিরাপত্তা, তাদের ভবিষ্যতের সুরক্ষা, তার জন্য যদি একটাও কথা না বলে তার কবে বলবেন? ওষুধের জন্য আজ যদি কথা না বলি তাহলে কবে বলবো? কিসের জন্য প্রাণ দিয়েছিল? বলছিলেন গণেশ ঘোষের পার্টি, বলছিলেন স্বাধীনতার সময় থেকে এই গোটা ভারতবর্ষে যে তিনটে ধারাতে লড়াই চলেছে তার মধ্যে একটা ধারা, সেটা হচ্ছে কমিউনিস্টরা। কিসের লড়াই ছিল? দেশ দেশকে স্বাধীন করার লড়াই ছিল, দেশ প্রেমিকদের লড়াই ছিল, বিপ্লবীদের লড়াই ছিল। আর আজ वो लोग, वो भाजपा वाले, वो मोदी, अमित शाह, वो अटल बिहारी, राजनाथ सिंह, उन लोगों का पार्टी जो लोग अंग्रेजों के सामने নিজেরা লিখিত দিয়ে এসেছিল যে জীবনে তোমাদের বিরোধিতা করবো না, এবারের মতন আমাকে ছেড়ে দাও, তারা আজকের দিনে বলবে যে তারা দেশদ্রোহী নয়, তারা দেশভক্তি। তারা তারা ঠিক করে দেবে, তারা সার্টিফিকেট দেবে। ফিরে তো গোটা ভারতবর্ষে ছাব্বিশ জন নিরীহ মানুষের প্রাণের বিনিময়ে গোটা ভারতবর্ষ আবার একসাথে একটাই মেসেজ দিল যে যখন দেশে আক্রমণ হয়, যখন দেশে সন্ত্রাসবাদের আক্রমণ হয়, যখন দেশে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের উপরে আক্রমণ হয়, তখন গোটা দেশ এক থাকে। হয়েছিল তো সর্বদলীয় বৈঠক, সবাই ছিল, মোদি কোথায় ঘুরে বেড়াচ্ছিল? যান গিয়ে জিজ্ঞেস করুন বিজেপির লোকগুলোকে, যান কারা বলছে, কে বসেছিল? টিভি তো খোলা দায় হয়ে গেছিল, সারা রাত জাগলো এই গোটা ভারতবর্ষের ইয়াঙ্গার জেনারেশন কি না ওদের পাকিস্তানকে অধিকার করে নিয়ে কালকে এখানে নিয়ে চলে আসবো। news চ্যানেলগুলো এমন খবর শুরু করলো যে বলার কিছু নেই। কি বলছে গোটা দেশের, গোটা দুনিয়ার রিপোর্ট, যে ভারতবর্ষের সব থেকে বেশি ফেক খবর আর গুজব রটানো হয়, সব থেকে বেশি। কোন রাখ ঢাক নেই, কোন রাশ নেই। কোথায় তথ্য প্রযুক্তি দপ্তর, কোথায় সরকারি ব্যবস্থা, কোথায় সিস্টেম, কোথায় news চ্যানেল, কোথায় সেই সমস্ত যারা প্রত্যেকটা দিন জনমত তৈরি করেন তাদের উপরে রাশ, সবকিছু ছেড়ে দিয়েছেন। কিসের জন্য, কাদের স্বার্থে? আর যখন প্রেস বসলো ব্রিফ করতে, যখন সেনারা বসলো প্রেস ব্রিফ করতে, তখন তারা কি বললেন? বলেছেন আমাদের পূর্ববর্তী বক্তারা সোফিয়া কুরেশি আর ব্যোমিকা সিং, মাঝখানে বিবেক মিশ্রি কি বললো? একজন ইংরেজিতে বলেছে, একজন হিন্দিতে বলেছে, India is a secular country, Bharatvarsha ধর্মনিরপেক্ষ দেশ। তার মানে ছাব্বিশ জনকে খুন করে তারা এই ভারতবর্ষে ধর্মের নামে, জাতের নামে, ভাষার নামে তারা লড়াই লাগাতে চাইছিল। গোটা দেশ একটা হয়ে আর কুরেশি আর ব্যোমিকা সিং একসাথে বসে বিবেক মিশ্রিকে সামনে রেখে, মাঝখানে রেখে বলে দিল যে এই দেশে ধর্মের নামে, ভাষার নামে আমরা তোমাদেরকে ভাগ করতে দেব না, আর আমরা এখানে লড়াই করতে দেব না। এখানেই তো আমাদের একতা, এখানেই তো একতা। আপনার এই অঞ্চলে নেই, আসেনি বাংলাদেশ থেকে উদ্বাস্তু নেই, এখানে হিন্দিভাষী নেই, এখানে বিভিন্ন জাতের, বিভিন্ন ভাষা, বিভিন্ন ধর্মের লিঙ্গের মানুষরা। এইটাই তো আমাদের সব থেকে বড় শক্তি, বিবিধের মধ্যে ঐক্য আমাদের। আর আজ সমস্ত ইতিহাস ভুলিয়ে দিয়ে সব আমাদের সাহিত্য, সব আমাদের গর্ব, সব আমাদের ঐতিহ্যকে হারিয়ে দিয়ে, ভুলিয়ে দিয়ে, গুলিয়ে দিয়ে আজকে ওরা বলতে চাইছে যে যেটা আমাদের শক্তি ছিল, যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেটা বলছে আজকে তোমাদের এইটাই সব থেকে বিপদ। ওরা শিখিয়ে দেবে, আমরা চলে যাব। তার পিছনে cpim সমাবেশ করছে শহীদদেরকে স্মরণ করে। কেন? যে গোটা পশ্চিমবঙ্গ ভারতবর্ষকে গড়ে তোলার জন্য, প্রান্তিক মানুষের হাতে ক্ষমতা দেওয়ার জন্য, মানুষ যাতে নিজের মতো করে নিজের পছন্দ মতো বাঁচতে পারে গণতান্ত্রিক পরিবেশে, তার জন্য প্রাণ দিয়েছে। শুধুমাত্র সত্তরের দশকে আধা ফ্যাসিস্ট সন্ত্রাসে দু হাজার সাত থেকে ফিরে পশ্চিমবঙ্গে মানুষ খুনের যজ্ঞলীলা শুরু হয়নি।
kabirsuman বলে একটা লোক আছে না, গান গায়, বলতো না সকালবেলা পেপার খুলে যে প্রত্যেক দিন খবরের কাগজের সঙ্গে চায়ের কাপে প্রথম চুমুক দিয়ে যদি একজন cpim এর লোকের গলা কাটার খবর না পায় চায়ের আমেজটা ঠিক আসে না, বলেনি? আর আজ গোটা পশ্চিমবঙ্গের কৃষকদের সুইসাইড হচ্ছে, আমেজ পাচ্ছেন তো? প্রত্যেকটা দিন এ পশ্চিমবঙ্গে আমাদের গ্রামের, আমাদের শহরে, আমাদের জেলার ছেলেগুলো, মেয়েগুলো সব কাজের টানে, পেটের টানে বাইরে রাজ্যে চলে যাচ্ছে, কোনো নিরাপত্তা নেই। কোথায় যাচ্ছে, কি খাবে, কোথায় থাকবে, কি কাজ করবে, আদৌ পয়সা পাবে কিনা, পুলিশের ঝামেলায় পড়বে নাকি আরপিএফ মারবে, নাকি ভাষাকে নিয়ে, ধর্মকে নিয়ে সেখানকার যারা মৌলবাদীরা আছে তারা মারবে, কেউ জানে না, কিন্তু খেতে হবে। কেন? পশ্চিমবঙ্গে খাবার জোগাড় নেই, পশ্চিমবঙ্গে কাজের জোগাড় নেই।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.